তো দেখা যায় এই যে 2 নম্বর স্টক ব্যবসার আইডিয়াটি আমি আপনাদের শেয়ার করলাম, এই ব্যবসাটি আপনি আজকে কালকে 2 বছর পর 5 বছর পর যে সময় করেন একবার শুরু করেন, কারণ একবার শুরু করলে আপনি মজাটা পাবেন, তাছাড়া আপনি বুঝতে পারবেন না। দেখেন ভাই, ইউটিউবে কিন্তু সবাই প্রায় স্টক ব্যবসার আইডিয়া শেয়ার করে থাকে। এখন তারা যে পণ্যগুলো নিয়ে স্টক ব্যবসা করতে বলে, এই পণ্যগুলো দেখা যায় কি 3 মাস 4 মাস 6 মাস পর নষ্ট হয়ে যায়, মানে পয়সা যায়। তখন কিন্তু যারা এই পণ্যগুলো কিনে ব্যবসা করতে চায় তাদের কিন্তু লস হয়। কিন্তু আমি আজকে আপনাদের সাথে সম্পূর্ণ ভিন্নধর্মী 3টি স্টক ব্যবসার আইডিয়া শেয়ার করব। এইখানে যে পণ্যগুলো নিয়ে আমি আপনাদেরকে ব্যবসা করতে বলবো বা স্টক করতে বলবো, এই পণ্যগুলো না পচবে না গলবে। আপনি 6 মাস 1 বছর 2 বছর 5 বছর রাখলেও এই পণ্যগুলো নষ্ট হবে না। শুধু আপনাকে একটু খেয়াল করে পণ্যগুলো মেনটেন করতে হবে। আর এই পণ্যগুলো মেনটেন করার জন্য আপনার কোনো ক্লোস্টারেরও প্রয়োজন নাই, বড় কোনো ঘরেরও প্রয়োজন নাই। আপনি ছোট একটা ঘরের মতো হইলেই কিন্তু আপনি পণ্যগুলো রাখতে পারতেছেন, বা ঘরের এক কোনায় চাইলে এই পণ্যগুলো আপনি রাইখে স্টক করতে পারেন। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের সময় বিফলে যাবে না। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখা যায় আপনারা অনেকেই আছেন যে চাকরি বাদা করেন শহরে। এখন আপনাদের কিছু টাকা পয়সা আছে যেগুলো ব্যাংকে ফালানো আছে বা অনেক জায়গায় রাখা আছে বা মানুষের কাছে ধার দেওয়া আছে, যেখান থেকে আপনার কোনো লাভ হচ্ছে না। আপনারা একটা জিনিস কি জানেন, টাকার ইনফ্লেশন হয়। এখন টাকার এই ইনফ্লেশনটা কি, এইটা আপনাকে আগে বুঝতে হবে। ধরেন আপনার কাছে 1 লাখ টাকা আছে, এখন আপনি এই টাকাটারে আপনার ঘরে রাইখে দিছেন। এখন আপনি 2025 সালের জানুয়ারির 1 তারিখে এই টাকাটা আপনার ঘরে রাখছেন, তারপর আপনি 2026 সালের জানুয়ারির 1 তারিখে এই 1 লাখ টাকা আবার বের করে আপনি পণ্য কিনতে যাবেন। আপনি যে পণ্যটা 2025 সালের জানুয়ারির 1 তারিখে 1 লাখ টাকায় কিনতে পারতেছিলেন, ওই পণ্যটা এখন আপনার কিনা লাগতেছে 1,10,000 টাকায় 2026 সালের জানুয়ারি মাসে আইসা। তাহলে টাকার কিন্তু এখানে ইনফ্লেশন হয়েছে। কিভাবে? আপনি ওই যে 1 লাখ টাকার জায়গায় এখন 1,10,000 টাকায় কিনছেন, এক বছরের ব্যবধানে আপনার ওই টাকায় কোনো লাভ হয় নাই, কিন্তু আপনার উল্টো আরো 10,000 টাকা বেশি দিয়ে ওই পণ্যটা কিনতে হয়েছে। এই কারণে যত বড় বড় ব্যবসায়ী আছে বা যত জ্ঞানী ব্যক্তিরা আছে তারা সবসময় কি বলে জানেন, যে আপনার টাকাকে ইনভেস্ট করেন। এখন আপনার কাছে যদি বেশি টাকা থাকে তাহলে আপনি রিয়েল এস্টেটে ইনভেস্ট করেন, 10 লাখ 15 লাখ 20 লাখ যদি থাকে রিয়েল এস্টেটে ইনভেস্ট করেন। কিন্তু আপনার কাছে যদি টাকা মনে করেন কম থাকে, দেওয়া যায় 50,000 1 লাখ 2 লাখ 3 লাখ এইরকমের টাকা আছে, তাহলে আপনার তারা কি বুদ্ধি দেয় যে আপনি স্টক ব্যবসা করেন। এখন স্টক ব্যবসায় ফায়দাটা কোন জায়গায়? স্টক ব্যবসায় ফায়দাটা হচ্ছে গিয়ে যে আপনার কোনো কাজ করা লাগতেছে না, আপনি জাস্ট পণ্যটা কিনবেন, 3 মাস 4 মাস আপনার ঘরে রাখবেন, 1 বছর ঘরে রাখবেন, 1 বছর পর যখন ওই পণ্যগুলোর দাম বাড়বে তখন আপনি এই পণ্যগুলো সেল করবেন। এখন স্টক ব্যবসা করার জন্য আপনাকে একটা মডেল সবসময় ফলো করতে হবে, আর আরেকটা মডেল ফলো করা যাবে না কখনোই না। সেটা হচ্ছে যে মডেলটা আপনাকে ফলো করতে হবে সেটা হচ্ছে কি, আপনি যে পণ্যগুলো কিনবেন এইগুলো বিশেষ করে কাঁচামাল যেন না হয়। যে আপনার দেখা যাইতেছে আপনি এই পণ্যটা 6 মাস 1 বছর যদি ঘরে ফালাইয়াও রাখেন তাও যেন নষ্ট না হয়। আর বিশেষ করে আপনি সিজনাল পণ্যগুলো কিনবেন। দেখা যায় যে একটা পণ্য যেটা সিজনেই শুধু পাওয়া যায়, এমনি তাছাড়া অসিজনে পাওয়া যায় না, তখন আপনি ওই পণ্যটা যদি স্টক করেন তাহলেই আপনি লাভ করতে পারবেন। কিন্তু আপনি যদি একটা পণ্য স্টক করেন যে পণ্যটা দেখা যাইতেছে বছরে 12 মাসই পাওয়া যাইতেছে, তাহলে ওই পণ্যটা আপনি লাভ করতে পারবেন না। তাহলে অবশ্যই আপনাকে সিজনাল যে পণ্য আছে ওই পণ্যর দিকে আপনাকে ফোকাস করতে হবে, যেটা 12 মাস না পাওয়া যায় ওইটা আপনাকে স্টক করতে হবে। আর এইখানে 2 নাম্বার যে জিনিসটা আপনাকে মেনে চলতে হবে সেটা হচ্ছে কি, যে আপনি এমন পণ্য কিনবেন না যে পণ্যতে মেইনটেনেন্স কস্ট বেশি লাগে। ধরেন আপনি মনে করেন যে গোলালু কিনলেন স্টক করার জন্য, ঠিক আছে, অনেকেই আইডিয়া দেয় যে গোলালু আপনি স্টক করতে পারেন। এখন আপনি যদি গোলালু স্টক করতে যান, সাধারণভাবে আপনি আপনার বাসায় বা আপনি আপনার গুদামে গোলালু রাখতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, কোল্ড স্টোরেজ ভাড়া করতে হবে বা ওইখানে আপনার মালটা ভাড়ায় রাখতে হবে। এখন দেখা যায় আপনি যদি কোল্ড স্টোরেজে মাল ভাড়ায় রাখেন, তাহলে আপনি যদি মাল কেনেন 20 টাকা কইরা, আপনার আরো 20 টাকা কইরা দেখা যাইতেছে ভাড়া দেওয়া লাগবে ওই মালটা রাখার জন্য কোল্ড স্টোরে। তখন কি হবে, আপনার মালের দাম কিন্তু অনায়াসে 40 টাকা হবে। তখন যদি 45 টাকা হয় তাহলে আপনার 5 টাকা লাভ, তাহলে আপনি বেশি লাভ করতে পারবেন না। তো এজন্যই আপনি এমন কোনো মালের দিক যাবেন না যে মালের জন্য কোল্ড স্টোরেজ ভাড়া করতে হয় বা এক্সট্রা মেইনটেনেন্স কস্ট লাগে। তো দেখা যায় আপনারা যদি এই জিনিসগুলো মাইনে চলেন তাহলে আপনারা অবশ্যই লাভ করতে পারবেন। আর আমি আজকে আপনাদের সাথে এই যে তিনটে ব্যবসার আইডিয়া শেয়ার করবো, স্টক ব্যবসা। এইখানে 1 নাম্বার যে ব্যবসাটা আছে, এই ব্যবসাটায় আপনি পণ্য কিনবেন, 3 মাসের মাথায় বিক্রি করবেন। তাতে দেখা যাবে আপনার প্রতি 1000 টাকা যে পণ্য কিনবেন ওই পণ্যে আপনার 250 থেকে 300 টাকা লাভ হবে। আর আপনি এখানে 2 নাম্বার যে ব্যবসাটা আছে, এই ব্যবসাটা আপনি যদি 1 লাখ টাকার মাল কিনেন, কিনে আপনি রাইখে দেন, তাহলে আপনি মনে করেন যে মোটামুটি 50,000 টাকার বেশিও লাভ করতে পারবেন 3 মাসের মধ্যে। আর এই 2 নাম্বার যে পণ্যটা নিয়ে আপনি ব্যবসা করবেন, এই পণ্যটা আপনি যদি 10 বছর, আমি গ্যারান্টি সহকারে বলতেছি, 10 বছর যদি আপনি আপনার ঘরে রাইখে দেন বা গুদামে রাইখে দেন, 10 বছরও এই পণ্যটা নষ্ট হবে না। কিন্তু এই 10 বছরে আপনার যে মালটা কিনবেন ওর ডাবল দাম হবে 10 বছরে, কারণ এই জিনিসটার চাহিদা তুমুল পরিমাণে বাড়তেছে বাংলাদেশে। আর এখানে 3 নাম্বার যে ব্যবসার আইডিয়াটি রয়েছে, ওই ব্যবসাটির পণ্যটা বাংলাদেশের প্রতি বছরই দেখা যাইতেছে 6 মাসের পণ্য বাংলাদেশে তৈরি হয়, বাকি 6 মাসের তা আমদানি করতে হয় বাংলাদেশ সরকারের। তো আপনি যদি স্টক করতে পারেন, বাংলাদেশ সরকার যখন আমদানি করবে, এর মধ্যে যে ক্রাইসিসটা বাঁচবে তখন আপনি ওই পণ্যটা বিক্রি করবেন। দেখা যায় আপনি 10 টাকায় কিনবেন, 20 টাকায় কিনবেন, আর ওই পণ্যটা আপনি বিক্রি করতে পারেন 50 টাকা, 60 টাকা, 100 টাকা, 150 টাকা কেজি আপনি বিক্রি করতে পারবেন। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মূল কথায় যাওয়া যাক। 1 নম্বরে যে ব্যবসার আইডিয়াটি আমি আপনাদের সাথে শেয়ার করব, এইখানে যে পণ্যটি আছে, এই পণ্যটি বাংলাদেশের মানুষের প্রতিটা ঘরে লাগে, প্রতিটা দিন প্রয়োজন, প্রতিটা বেলায় প্রয়োজন। ইভেন মানুষের যদি এই পণ্যটা না থাকে তাহলে খাবার দাবারও বন্ধ থাকবে। এখন আপনারা বলতে পারবেন আসলে এই পণ্যটা কি? এই পণ্যটা হচ্ছে গিয়ে ধান। আপনারা একটা জিনিস খেয়াল করেন, বাংলাদেশে 65% ধান তৈরি হয়। এখন আপনি যদি এই ধান স্টক করেন, কিভাবে স্টক করবেন? ধরেন সিজনে যখন ধান উঠে তখন 1000 টাকা করে ধানের মন থাকে। এই 1000 টাকা যদি আপনি এক মণ ধান কিনেন, শুকনো ধান, আপনি এই এক মণ ধান 3 মাস আপনার ঘরে রাখবেন স্টক করে, 3 মাস পরে আপনি এই ধানটারে 1250 থেকে 1300 টাকা করে বিক্রি করবেন। আমি নিজে এই মালটা বিক্রি করছি, বুঝছেন? আমি আপনাদেরকে একেবারে হুজুকে এসে বলতেছি না, কারণ আমার বাসার সামনে বড় বিল আছে যেখানে ধান হয়।
ইভেন আমাদের নিজেদেরও ধান চাষ হয়। তো আমি ওইখান থেকে মনে করেন এই ধান নিয়ে আমার ঘরে রাখছি, যেই ধান মানুষ সিজনে 1000 টাকায় বিক্রি করছে ওই ধান আমি বিক্রি করছি 1250 থেকে 1300 টাকা কইরা। তাহলে আমি কত 3 মাসের মধ্যে 300 টাকা লাভ করছি। এখন আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি যদি 1 লাখ টাকার মাল কিনেন, 1 লাখ টাকা আপনি 100 মণ ধান কিনতে পারবেন। এখন এই 100 মণ ধান আপনি যদি 3 মাস আপনার ঘরে রাখেন, তাহলে আপনি 3 মাস পরে এই 100 মণ ধান প্রায় 1,25,000 টাকা থেকে 1,30,000 টাকায় বিক্রি করতে পারতেছেন। তাহলে 3 মাসে আপনার 30,000 টাকা লাভ হইতেছে, একেবারে কোনো কষ্ট ছাড়া। আপনি কাজ করতেছেন, চাকরি করতেছেন, যাই করেন, কিন্তু আপনার এইখানে টাকায় টাকা বাড়াইতেছে। এই কারণেই বলা হয় যে যদি আপনার কাছে টাকা থাকে তাহলে আপনার কাছেই টাকা আসবে, তাছাড়া আপনার কাছে টাকা আসবে না। আর এই ধানের স্টক ব্যবসার ক্ষেত্রে আপনাকে সব থেকে একটা জিনিস বেশি ফলো করতে হবে, সেটা হচ্ছে কি যে আপনি যেই ঘরে বা যেইখানে আপনি এই মালটা রাখবেন, ধানটা রাখবেন, ওইখানে কোনো মতে যেন ইঁদুর পৌঁছাইতে না পারে। যদি ইঁদুর পৌঁছেই যায় তাহলে ভাই বিশ্বাস করেন আপনার ধান মোটেও থাকবে না, সব ধান নষ্ট করে ফেলবে, হয় খাইয়ে ফেলবে নাইলে নষ্ট করে ফেলবে, কিন্তু আপনার ধান কোনো কাজে লাগবে না। তো অবশ্যই ধানের স্টক ব্যবসার ক্ষেত্রে আপনাকে এই ইঁদুরটা মেনটেন করতেই হবে। আর আরেকটা জিনিস খেয়াল করতে হবে, ধান যখন আপনি কিনবেন তখন আপনার ওই ধানটা 100% শুকনো হইতে হবে। কারণ আপনি যদি শুকনো ধান স্টক না করেন, আপনি যদি কাঁচা ধান স্টক করেন তাহলে কি হবে, আপনার মনে ওরা ঠিকই 42 কেজি দিবে, কিন্তু দেখা যায় আপনার 1 মাসের মাথায় 2 মাসের মাথায় ওই ধানটা স্টকে বসে শুকাইয়া ওই ধানটা 35 কেজি 36 কেজি হয়ে যাবে। কিন্তু আপনি যদি শুকনো ধান একেবারে 100% শুকনো 40 কেজিও আনেন, 3 মাস পরে 6 মাস পরে 40 কেজিতে 40 কেজি থাকবে, কিন্তু 1 কেজিও কমবে না। তো আমি এই যে ধানের স্টক ব্যবসার আইডিয়া আপনাদের সাথে শেয়ার করলাম, এইখানে যে যে কথাগুলো আমি বলছি এই কথাগুলো যদি আপনি মাইনা চলেন আর যদি মাইনে এই ব্যবসাটা শুরু করেন তাহলে অবশ্যই আপনি লাভ করতে পারবেন, লসের চান্স একেবারে নাই বললেই চলে। তো যাই হোক, চলুন আমরা আমাদের 2 নম্বর ব্যবসার আইডিয়া চলে যাই। 2 নম্বর ব্যবসার আইডিয়াটি শেয়ার করার আগে আমি আপনাদেরকে আরেকটু মনে করিয়ে দিই, 2 নম্বর ব্যবসাটা আপনি যদি 1 লাখ টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করেন স্টক ব্যবসা, তাহলে দেখা যায় আপনি 50,000 টাকার বেশিও লাভ করতে পারবেন। আর এই যে পণ্যটা আছে স্টক ব্যবসার জন্য যে পণ্যটা নিয়ে আপনি 2 নম্বর ব্যবসাটা করবেন, এই পণ্যটা আপনি যদি 5 বছর 10 বছরও রাখেন, একেবারে আমি গ্যারান্টি দিয়ে দিব এই 10 বছরের মধ্যে এই পণ্যটা একেবারে নষ্ট হবে না, একেবারে আপনি যেরকমের রাখবেন ওই রকমের থাকবে। শুধু আপনাকে পানি অ্যাভয়েড করতে হবে, এই পণ্যের গায়ে পানি লাগানো যাবে না কোনো মতে। 10 বছর পর আপনি এই 1 লাখ টাকার পণ্য 10 লাখ টাকায় বিক্রি করতে পারবেন। আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই 2025 সালে এসে বাংলাদেশ এত পরিমাণ উন্নত হয়েছে যে আপনারা গ্রাম বলেন আর শহর বলেন, যেই জায়গায় যান সব জায়গায় আপনারা বিল্ডিং দেখতে পারবেন, একতলা দুইতলা পাঁচতলা প্রায় মানুষই বিল্ডিং করতেছে। এখন এই বিল্ডিং করার জন্য যেসব সামগ্রীর প্রয়োজন, যেরকমের ইট, বালু, রড, সিমেন্ট, ধরেন আজ থেকে 10 বছর আগে মানে 2015 সালে 1000 ইটের দাম ছিল 5 থেকে 6,000 টাকা। আর এখন সেই ইট 2025 সালে এসে 10 বছর পরে হয়ে গেছে 12,500 থেকে 13,000 টাকা। এখন আপনারা একটা জিনিস খেয়াল করেন, প্রতি বছর কিন্তু বাড়তেছে 500-1000 টাকা করে, তাই না? এখন আপনি কিন্তু চাইলে এক্ষেত্রে ইটের স্টক ব্যবসা করতে পারেন। কিভাবে আমি বলতে শোনেন, আপনারা যখন সিজনে ভাটার প্রথম ইট আসে তখন ওই ইটের দাম থাকে 9,000 থেকে 9,500 টাকা কইরা। এখন কিন্তু সিজন শেষ, কারণ ইট বছরে 6 মাস তৈরি হয় আর 6 মাস বন্ধ থাকে। তো দেখা যায় এখন যে সিজন চলতেছে এই সিজনে কিন্তু ইট তৈরি হয় না। তো এই ইটের দাম এখন চলতেছে কত জানেন? 12,000 থেকে 13,000 টাকা পর্যন্ত। তাহলে আপনি একটা জিনিস খেয়াল করেন, 9,000 টাকায় কিনে আপনি যদি 12,000 টাকায় বিক্রি করতে পারেন তাহলে আপনার লাভ থাকে কত? 4,000 টাকা। এখন আপনি যদি 1 লাখ টাকার মাল কিনেন, আপনি 1 লাখ টাকায় 13,000 ইটের মতো কিনে আপনার ঘরে ফালাই রাখতে পারবেন। এখন এই 13,000 ইট আপনি যদি 3 মাস পর বিক্রি করেন তাহলে 4 তেরো কত আসে? 52,000। মানে আপনি 50 থেকে 52,000 টাকা লাভ করতে পারতেছেন, তাই না, 1 লাখ টাকায়। এখন আপনি যদি এই পণ্যটা চাচ্ছেন যে না আমি 1 লাখ টাকা এখন ইনভেস্ট করব, 2 বছর পরে আমি এখান থেকে টাকা বের করব, 2 বছর পরে আপনার ওই 1 লাখ টাকা আরো 2 লাখ টাকা নিয়ে এই পণ্যটা দাঁড়াই থাকবে। আর এই পণ্যটা না পচতেছে, না গলতেছে, না আপনার কোনো কিছু মেনটেন করা লাগতেছে, না আপনার কোনো গুদাম ভাড়া দেওয়া লাগতেছে। আপনি জাস্ট একটা খোলা জায়গায় রাখবেন, ভালো মতো পলি দিয়ে আটকাই রাখবেন, জানো জাস্ট ওইটার উপরে পানি না পড়ে, কারণ ইটের গায়ে যদি পানি পড়ে তাহলে শ্যাওলা পড়বে, আর শ্যাওলা পড়লে ইটটা নষ্ট হয়ে যাবে, তখন ওই কোয়ালিটিটা মানুষ দেখে আর পছন্দ করবে না, ইটটা আর চলবে না। এখন আপনি এই ইটটা আসলে বিক্রি করবেন কিভাবে, এইটা হচ্ছে কি সব থেকে একটা বড় প্রশ্ন, তাই না? আমি আপনাদেরকে বলি একেবারে সহজ। আপনার এলাকায় যারা এই ইটের গাড়ি চালায়, যারা ইট টানে, তাদেরকে আপনি বলবেন যে আমার ইট আছে, তুমি বিক্রি করে দিও, তোমার আমি প্রতি হাজারে 200 টাকা 300 টাকা কমিশন দিব। তাহলে একেবারে সহজেই ভাই আপনার এই পণ্যটা তারা নিয়ে বিক্রি করে দিবে, আপনি তাদেরকে কমিশন দিবেন। আপনার না থাকা লাগতেছে না কিছু করা লাগতেছে, আপনি একেবারে শান্তিতে বইসা এই স্টক ব্যবসাটা কইরা খুব পরিমাণ লাভ করতে পারেন। তো দেখা যায় এই যে 2 নম্বর স্টক ব্যবসার আইডিটি আমি আপনাদের শেয়ার করলাম, এই ব্যবসাটি আপনি আজকে কালকে 2 বছর পর 5 বছর পর যে সময় করেন একবার শুরু করেন, কারণ একবার শুরু করলে আপনি মজাটা পাবেন, তাছাড়া আপনি বুঝতে পারবেন না যে ইটের স্টক ব্যবসায় কি পরিমাণ লাভ আর কি পরিমাণ মজা। তো যাই হোক, আমরা আমাদের 3 নম্বর ব্যবসায় এড়িয়ে চলে যাই। দেখেন আমাদের এই বাংলাদেশে যেসব ধরনের পণ্য তৈরি হয় বা যেসব ধরনের পণ্য উৎপন্ন হয়, এই পণ্যগুলো দিয়ে আমাদের দেশে যে পরিমাণ জনসংখ্যা আছে এই জনসংখ্যাকে সর্বোচ্চ 6 মাস থেকে 7 মাসের খোরাকি দেওয়া সম্ভব। কিন্তু বাকি যে 5 মাস, 7 থেকে 12 যে 5 মাস আছে, এই 5 মাসের যে খোরাকি আছে এইটা আমাদের বাইরে থেকে কিনতে হয়। এখন এইখানে আমাদের বাইরে থেকে সব থেকে বেশি কোন কোন পণ্যগুলো কেনা লাগে? আপনার 1 নম্বর হচ্ছে কি গোল আলু, তারপর চাল, তারপর হচ্ছে কি আপনার পেঁয়াজ রসুন, সয়াবিন তেল, জ্বালানি তেল। তো দেখা যায় আমরা এইখানে অন্য সব যে পণ্যগুলো আছে, এই যে তেল, তারপর হচ্ছে গিয়ে জ্বালানি তেল, তারপর হচ্ছে গিয়ে চাউল, এইসব পণ্য যদি আপনি স্টক করেন তাহলে আপনার তেমন একটা লাভ হবে না, কারণ এইগুলো বড় বড় টাকার ব্যবসা, 20 লাখ 50 লাখ টাকার পণ্য আপনাকে কিনতে হবে। কিন্তু আমি এইখানে যে পণ্যটার কথা বলবো, এই পণ্যটা আপনি চাইলে 50,000, 1 লাখ, 20,000, 2 লাখ, 5 লাখ ইচ্ছা মতো কিনে রাখতে পারতেছেন। এই পণ্যটা হচ্ছে কি পেঁয়াজ এবং রসুন। আপনি একটা জিনিস খেয়াল করেন, যখনই বাংলাদেশে রমজান মাস আসে বা মনে করেন যখনই দেখা যায় যে একটা পণ্য বাংলাদেশের মার্কেটে শর্ট পড়তেছে, তখনই ১ কেজি পেঁয়াজের দাম হয়ে যায় ১৫০ টাকা, ১ কেজি রসুনের দাম হয়ে যায় ২০০ টাকা, ২৫০ টাকা। তাহলে আপনি যদি এখন রসুনের দাম কম থাকে বা যখন সিজনে এই রসুনগুলো আসে বা পেঁয়াজগুলো আসে, তখন যদি আপনি দেখা যায় ৫০,০০০ টাকার পেঁয়াজ কিনে আপনার ঘরে রাইখে দেন, পেঁয়াজ কিন্তু পচে না ভাই, ১ বছর গেলেও পেঁয়াজ পচে না, বা রসুন ১ বছর ২ বছর গেলেও সহজে পচে না। আপনি যদি ভালোটা বাইসে কিনতে পারেন, ভালো মানের পণ্যটা, তাহলে দেখা যাবে কি আপনি যদি এরকমের ১ লাখ টাকার পণ্য কিনে রাখেন আর যদি এই দামটা একটু বাড়ে, তখন যদি আপনি এই ক্রাইসিসের সময় মালটা সেল দেন, তখন একেবারে অনায়াসই আপনি পার কেজিতে ২০ টাকা ৩০ টাকা ইনকাম করতে পারবেন। তাহলে আপনি ১ লাখ টাকার পণ্য যদি আপনি কেনেন, তাহলে আপনি দেখা যাইতেছে ৩০-৪০ হাজার ৫০,০০০ টাকার বেশিও লাভ করতে পারতেছেন। আপনার এই স্টক ব্যবসার সবথেকে বড় সুবিধা কোনটা, সেইটা হচ্ছে কি যে আমি এইখানে যে তিনটা পণ্যের কথাই বললাম, এই তিনটা পণ্যই মানুষের বাস্তব জীবনের সাথে খুবই প্রয়োজন। মানুষের এগুলো লাগবেই, জীবন চালাইতে হলে, বাইসে থাকতে হলে খাওয়ার জন্য এই পণ্যগুলো লাগবেই। আর আপনি এই পণ্যগুলোই আপনার হাতের মুঠোয় রাখতেছেন, আর আপনার ইনভেস্টমেন্টের জায়গায় ইনভেস্টমেন্টও হইলো, আপনার টাকা ইনফ্লেশনেও পড়তেছে না। তো আমার এই ব্যবসার আইডিয়াগুলো যদি ভালো লাগে, আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।